আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতৃমণ্ডলী, ভাই এবং বোনেরা এবং আমার একান্ত দুর্দিনের স্বজন বন্ধুরা, আপনারা সবাই জানেন বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী এই আনন্দঘন সময়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের উপরে পানি অস্ত্র প্রয়োগ করে আমাদের দেশের এক বিরাট অঞ্চলের নিরপরাধ মা বোন, শিশু, তরুণ তরুণী এবং অসংখ্য গবাদি পশুকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। এই অবস্থায় রাজনৈতিক, অরাজনৈতিক, ব্যক্তিগত পর্যায়ে নানা সংগঠন এবং ব্যক্তিবর্গ এবং বিভিন্ন বন্ধু গ্রুপ তারা বানভাসী মানবতার জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তারা তাদেরকে উদ্ধার কার্যক্রম, তাদের মৌলিক চাহিদা পূরণ, খাদ্য দ্রব্য, ঔষধ নানাভাবে কাজ করছে। এবং বিশেষভাবে লক্ষণীয়, এত দুর্গম এরিয়া বৃহত্তম নোয়াখালী জেলার মধ্যে, বিশেষ করে ফেনী, আপনারা জানেন, এছাড়াও চট্টগ্রাম প্লাবিত হয়েছে বিরাট অংশ, খুলনার বিরাট অঞ্চল প্লাবিত হয়েছে। সর্বত্রই একটা দীর্ঘশ্বাস, ব্যথা বেদনা এবং পরিণামে কি হবে একটা অজানা আশঙ্কা সবার ভিতরে বিরাজ করছে। শিক্ষা ব্যবস্থা, লেখাপড়া, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ এবং আল্লাহর মেহরবানি আমাদের দামাল ছেলেরা যারা সেনাবাহিনীতে, নৌবাহিনীতে, বিমান বাহিনীতে কর্মরত, এরা সহ বিভিন্ন ক্যাডেট ভাইয়েরা এবং যাদের এই ব্যাপারে যারা প্রশিক্ষণপ্রাপ্ত, তারা নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে তারা উদ্ধার কার্যক্রম অব্যাহত রেখেছে। এবং বাংলাদেশের ইসলামী আন্দোলনের বৃহত্তম সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর মুহতারাম আমিরে জামাত সর্বপ্রথম সর্বাগ্রে তিনি আল্লাহর উপরে ভরসা করে এই বয়সকালে তিনি নিজেই বলেছেন, আমাকে তোমরা বৃদ্ধ বলবে না, আমিও বলছি না, কারণ আমরাই তার কাছে বৃদ্ধ। শুধু বলবো বয়স তো বেড়েছে। বয়সকালে তিনি যেভাবে যুবকের চেতনা নিয়ে, দ্বীনি চেতনা নিয়ে মানবতার মহান খেদমতে রাত দিন নিরলস কাজ করছেন এবং তার সংগঠনকেও নিয়োজিত রেখেছেন। অনেকে তো অনেকভাবে হালাল হারাম বাছ বিচার না করেও কত টাকা পয়সা তারা তুলেছে, যে দিয়েছে সেই নিয়েছে। কিন্তু আপনারা জানেন এই মহতি বৃহত্তম ইসলামী সংগঠন এখনো নিজেদের অর্থ ছাড়া, নিজেদের কর্মী, রুকন, সমর্থক এদের টাকা ছাড়া, শুভানুধ্যায়ী ছাড়া এর এইভাবে আমভাবে কালেকশন তারা করে নাই। এবং তাদের কথাই হলো যে কাজটা হবে আল্লাহর জন্য। আপনারা শুনেছেন, আমরা আপনাদেরকে কিছু ত্রাণের বিভিন্ন কিছু দিতে এসেছি। তিনি বলেছেন না, আত্মীয় যেমন আত্মীয়র বাড়িতে গেলে কিছু নিয়ে আসে, আমরা ওইভাবেই বেড়াতে এসেছি। এবং গত সিলেটের বন্যায় সর্বপ্রথম তিনি উচ্চারণ করেছিলেন যে আমি যখন মানুষের কাছে এগুলো দিতে যাই তখন আমি তাকিয়ে দেখি যে অসংখ্য গবাদি পশু করুণ চোখে চেয়ে আছে, তাদের জন্য তো কিছু করতে হবে। তিনি এরপরে গবাদি পশুর জন্য এক বিপুল আয়োজনের ব্যবস্থা করেছিলেন। এখন অনেকে অনেকে করছে, শোনা যাচ্ছে, কিন্তু মূল ব্যক্তি কিন্তু তিনি, ডাক্তার শফিকুর রহমান। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তার জানমাল ইজ্জতকে হেফাজত করুন, তার কর্মতৎপরতা আরো ত্বরান্বিত করুন, তার গ্রহণযোগ্যতা এই জাতির মাঝে আরো আরো বাড়িয়ে দিন। তা আমরা ক্ষুদ্র মানুষ, আমি ডাক্তার হুমায়ুন, বাড়ি আমার চুয়াডাঙ্গা জেলার। আমি একসময় চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার উপজেলা চেয়ারম্যান ছিলাম 2009 থেকে 2014-র 10ই মে পর্যন্ত। সততার মাঝে চলতে গিয়ে আপনারা জানেন অনেক বাধা বিঘ্ন হয়, সেটা আমার জীবনেও হয়েছে। বিগত সরকারের আমলে আমাকে নির্যাতিত হতে হয়েছে, কারারুদ্ধ হতে হয়েছে। এরপরে এই অযথা এ সমস্ত এড়াতে আমাকে হিজরত করতে হয়েছে। এদেশের বিভিন্ন জায়গায় আমি ছুটে বেড়াইছি, কিন্তু আপনাদের এই এলাকায় এই প্রতিষ্ঠান আমি ভুলতে পারিনি। কারণ অনেক আগে যখন আমি চেয়ারম্যান হয় নাই তখনই তো এখানে এসছিলাম আল্লাহর কালাম নিয়ে। হাফেজ নেসারউদ্দিন, আজকে তিনি মরহুম, আল্লাহ তার দিনী খেদমতগুলাকে সব কবুল করে আল্লাহ তাকে জান্নাতের সম্মানিত মাকাম দিন। তার মাধ্যমে আমার অনেক সেবা করার সুযোগ হয়েছে। পথ হারা বেদে সম্প্রদায় তাদেরকে দিনের দিকে ডাকা সম্ভব হয়েছে। এরপরে তো এখানেও এসেছি। আব্দুল ওয়াদুদ ভাই খুবই আমাকে ভালোবাসেন, আমিও তাকে ভালোবাসি, আমার ভ্রাতৃপ্রতিম, বন্ধু প্রতিম। যখনই বিপদ শুরু হলো আমার তার কথা মনে হলো। আমি তখন তাকে বললাম, ভাই অনেকদিন আসা হয় না, আমি আসতে চাই, আপনি একটা পরিবেশ করুন। তিনি করলেন। কোথায় ফ্রান্স, সিলেটি যুবক উবাইদুল্লাহ কায়েস, সে আমাকে উদ্বুদ্ধ করলো যে ভাই এই সময় তো মানুষের পাশে দাঁড়াতে হবে। আমি বললাম কি দিয়ে দাঁড়াবো, একদিকে নিজে ঋণগ্রস্ত, অপরদিকে ব্যবসা বাণিজ্য বন্ধ দীর্ঘদিন, চেয়ারম্যান হওয়ার কারণে কেউ আমার ডাক্তারি ফি দিতে চায় না। এসে বলে তোমাকে চেয়ারম্যান বানাইছে কিসের ফি, একটা ডাক্তারের ইনকাম তো তার ফি, আবার ওষুধ গেলে বাকি নাই। এইভাবে আসলে অর্থনৈতিক দিক থেকে আমি নিজেকে ডেভেলপমেন্ট করতে পারিনি। তবে আল্লাহর মেহেরবানি আমাকে ভালোবাসার কিছু মানুষ আছে দেশে বিদেশে, তারা আমাকে উৎসাহিত করলো। আমিও ভিতরে আগুন জ্বলে, একটু যে একটু ঠুকা লাগলো আমারও জ্বললো, আমিও আমার ফেসবুকে জানালাম। সেনাবাহিনীর মধ্য থেকেও কিছু ভাই এগিয়েছেন, ব্যবসায়ীদের মধ্যে থেকে এগিয়েছেন, বেকারদের মধ্যে থেকেও এগিয়েছেন, এমনকি 100 টাকা দানও করছে আমার। আমি বলেছি তোমার 100 টাকাই আমার কাছে 1000 টাকা, তোমার 1000 টাকা আমার কাছে লক্ষ টাকার সমান। কারণ আমি আপনাদের জানাই, এই পৃথিবীতে কত মানুষ, এর মধ্যে 100 কোটি মানুষ প্রতিদিন শুধু এক বেলা খেতে পায়, আর খেতে পায় না। সেই এক বেলা তো আর আমাদের মতো খাইতে পারে না, সামান্য কিছু খাইতে পারে। তাহলে চিন্তা করুন কি অবস্থা সারা দুনিয়াতে। এই জন্য বললাম, বন্যার্ত মানুষের এক বেলা খাবার হোক, তোমরা আমার 25টা টাকা হলেও দাও। কেউ একজন 25 টাকাও দিছে। আমি বললাম কোনো লজ্জা পাওয়ার দরকার নেই, এই মহতি কাজে আমরা সামিল হই। তাহলে কি হবে, আমরা জানি যখন আমরা ব্যাংকে যাই, ব্যাংক কিন্তু আপনার 500 টাকায় চলে না, কিন্তু আরো যে 500 মানুষ 5000 50,000 টাকা রাখছে, ওই কারণে আপনার 500 টাকা লাভবান হয়। তো অনুরূপভাবে আমরা সবাই শহীদ হতে পারবো না, সবাই জীবন দিতে পারবো না, সবাই কোটি টাকা দিতে পারবো না, কিন্তু 100 টাকা তো দিতে পারি, 200 টাকা তো দিতে পারি, 500 টাকা তো দিতে পারি। কিন্তু ওই 1000 টাকার সাথে যখন লেগে যায়, তখন আল্লাহর ব্যাংকে এটার মূল্য অনেক বেড়ে যায়। তারপরে আপনারা তো টেনশনের ভিতরে আছেন, আমি আসলে এতটুকুই বলবো যে সবাই মিলে যদি আমরা এক থাকি, আপনারা জানেন আমরা তো উঁচু জায়গায় বাস করি, আর পিপিলিকাগুলা মাটিতে বাস করে নিচে, এই পানিতে কিন্তু তাদের বিপদই বেশি। যে বিপদ সারা বছর বৃষ্টিতে হয়, বন্যায় হয়, একটা পিপিলিকা বাঁচার কথা না, কিন্তু বেঁচে থাকে কেন? কারণ তারা এক। আপনি দেখবেন কোন বিপদ হলে ওরা সবাই মিলে একসাথে গিয়ে ভাসে, ওই সময় কেউ একা থাকে না। আপনারা একা থাকবেন, ঐক্য থাকবেন, এই মাদ্রাসা যারা আছে তাদের প্রতি কৃতজ্ঞ থাকবেন, তাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদেরকেও আমরা কখনো দেখিনি, আপনারাও দেখেননি, কিন্তু এই যে ইমানের টান, এই টান অনেক দূর থেকে। কালকে আমি প্রায় 12 ঘন্টা জার্নি করে এসেছি। এরপর আমি যখন শুনলাম এখানে হাফেজরা থাকে, তাদের সাথে রাতে কথা বলেছি, কথা বলতে গিয়ে চেয়ার থেকে পড়ে অ্যাক্সিডেন্টও করছি। এরপরে প্রায় 1 কিলোমিটার পানির মধ্যে দিয়ে হাঁটিছি, যেটা অভ্যাসের বাইরে ছিল, কিন্তু আমি আনন্দ পাইছি। এরপরে মেয়েরা থাকে এখানে, ছোট ছোট বাচ্চা মেয়েরা, তারা অসুস্থ, তাদেরকে দেখছি। এবার আপনাদের দেখে আমি চলে যাব, খুবই দ্রুত চলে যাব, আমার ব্যস্ততাও আছে। আমি আমার এবং আমার বন্ধুদের সামর্থ্য অনুযায়ী আপনাদের প্রয়োজন যতটুকু হয় আমি কিছু ওষুধপাতি নিয়ে এসেছি। আমি হয়তো নিজ হাতে এখন দিতে পারবো না, শিক্ষকেরা আছেন, আমি আপনাদের রোগগুলা বুঝি এবং প্রেসক্রিপশন করি, এরা পরে আপনাদের কাছে যতদূর পারে পৌঁছে দেবে।
আর আল্লাহ পাক আমাদের এই ঔষধ এবং চিকিৎসায় বারাকা দিন, এবং যারা যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ তাদের হালাল রিজিকে বরকত দিন, আমাদের সবাইকে ঋণ মুক্ত করুন। আমরা আবার আমাদের সাবেক সংসারকে সুন্দরভাবে ফলে ফুলে সমৃদ্ধিতে সাজাতে গুছাতে পারি। আল্লাহ তৌফিক দিন, আমাদের সুস্থতা দান করুন, আমিন। প্রেজেন্টাররা আমার সাক্ষাৎকার নিল, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। তাদের কারণে কথাগুলি দেশে বিদেশে পৌঁছে যাবে এবং আমরা এটা লোক দেখানোর জন্য করছি না, এটার উদ্দেশ্যই হলো আরও যে সমস্ত সামর্থ্যবান মানুষ চোখ বুজে আছে, দেখেও না দেখার ভান করছে, তাদের ঘুম ভাঙুক, তারাও ছুটে আসুক, তাহলে সবার জন্য কাজটা সহজ হবে। আল্লাহ কবুল ও মঞ্জুর করুন, আমিন। আজকের এই আয়োজনকে সফল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।